ছাত্রদের অরাজনৈতিক আন্দোলনের পাশে এখন পুরো বাংলাদেশ। তাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের পাশে দাঁড়িয়েছে দেশি বিদেশি তারকা থেকে শুরু করে বহু ইনফ্লুয়েন্সার। এবার বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাশে দাঁড়ালো বাংলাদেশ সেনাবাহিনীও। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের উপর নির্মম হামলার প্রতিবাদে পাশে দাঁড়িয়েছে সেনাবাহিনী। ছাত্র আন্দোলন রুখতে নামানো সেনাবাহিনী এখন ধীরে ধীরে ছাত্রদের পাশে দাঁড়াতে শুরু করেছে। বাহিনীর ভিতরে থাকা একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সেনাবাহিনীর অভ্যন্তরে দেখা দিয়েছে একাধিক মতপার্থক্য। সোশ্যাল মিডিয়া সহ একাধিক জায়গায় গুঞ্জন শুরু হয়েছে সেনাবাহিনীও সরকারের বিরোধিতা করতে পারে। ছাত্র আন্দোলনের শুরুতে সেনাবাহিনীর আচরণ প্রশ্নবিদ্ধ হলেও সময়ের সাথে সাথে সেনাবাহিনীও তাদের অবস্থান পাল্টাতে শুরু করেছে। কিভাবে সেনাবাহিনীও ছাত্র আন্দোলনের পক্ষ নিতে শুরু করছে তা নিয়েই বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। বাংলাদেশে চলমান ছাত্র আন্দোলনের শুরুতে বাংলাদেশ সেনাবাহিনীর আচরণ প্রশ্নবিদ্ধ থাকলেও সময়ের সাথে সাথে সেনাবাহিনীর ভেতর থেকেও ছাত্রদের জন্য সমর্থন উঠে আসতে থাকে। এ নিয়ে সরকারের মাঝেও ব্যাপক চিন্তা রয়েছে। সেনাবাহিনীর মাঝে কর্মরত অনেকেই চাপা সুরে ছাত্রদের উপর হামলার প্রতিবাদ করতে শুরু করেছে। সেনাবাহিনী ছাড়াও বেশ কয়েকজন পুলিশ কর্মকর্তাকেও ছাত্রদের পাশে থাকতে চাকরি ছাড়তে দেখা গিয়েছে। ছাত্র আন্দোলন এখন ছড়িয়ে গিয়েছে প্রতিটি স্তরে। সেনাবাহিনী সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিক, এমনটাও অনেকেই দাবি করছে। আমরা যদি বলি বাংলাদেশে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পাশে দাঁড়িয়েছে সেনাবাহিনী, তাহলে হয়তো খুব বেশি ভুল বলা হবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ ছাত্রদের উপর গুলি চালানোর প্রতিবাদ করছে বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক বহু সেনা সদস্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে কোটা সংস্কার আন্দোলনে নিহত শিক্ষার্থীদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে ফেসবুক প্রোফাইলে লাল রঙের ছবি দিচ্ছে সকল শ্রেণী পেশার মানুষ। এবার সেই দলে যুক্ত হল বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধানও। সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়াও তার ফেসবুক প্রোফাইলে এবং কভার ফটোতে লাল রঙের ছবি আপলোড করেন। শুধু সাবেক সেনাপ্রধান নয়, বর্তমান বহু সেনা কর্মকর্তাও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে নীরব সমর্থন দিয়ে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়ায় এমন অনেক পোস্ট ভেসে বেড়াচ্ছে যেখানে সেনাবাহিনীর বড় বড় জেনারেলরাও নিজেদের সহমর্মিতা ছাত্রদের প্রতি খোলামেলা ব্যক্ত করেছেন। সব মিলিয়ে বলা যেতে পারে যে ছাত্রদের পাশে সেনাবাহিনী থেকে শুরু করে সর্বস্তরের মানুষও দাঁড়াতে শুরু করেছে। আমাদের কোমলমতি শিক্ষার্থীরা আবারও ফিরবে ক্লাসে, নাগরিক জীবনে ফিরবে স্বস্তি, কেটে যাবে সব সংকট। এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।